আর্চ্যারি ও শ্যুটিংকে ঘিরে প্রত্যাশা বাড়ছে অলিম্পিক সাফল্যের, যার জন্য সরকারের কাছেও চাওয়া হচ্ছে আর্থিক বরাদ্দ। মঙ্গলবার ২১ ডিসিপ্লিনের সাথে মতবিনিময় সভায় জানিয়েছেন বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মুনিরুল ইসলাম। সংস্থাটি থেকে কেন আগের মতো তারকা অ্যাথলেট বের হচ্ছে না, তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দেশের ক্রীড়াঙ্গনে বিভিন্ন ডিসিপ্লিনে BKSP খেলোয়াড়দের আধিক্য। সাম্প্রতিক সময়ে হকি, basketball সহ কিছু ডিসিপ্লিন কার্যত BKSP নির্ভর। ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানটি football, cricket, hockey, kabaddi, athletics, সাঁতার, আর্চারি, শুটিং সহ সম্পৃক্ত ২১ ডিসিপ্লিনের সাথে। সে ডিসিপ্লিনগুলোর ফেডারেশন প্রতিনিধিদের সাথে মঙ্গলবার মতবিনিময় করেছেন মহাপরিচালক সহ কর্মকর্তারা। সবাই গুরুত্ব পায় অলিম্পিক সাফল্যের আকাঙ্ক্ষা। আর্চারি ও শুটিং ঘিরে প্রত্যাশা আর চেষ্টা দুই বেশি। সরকারের কাছেও চাওয়া হচ্ছে আর্থিক বরাদ্দ, ধাপে ধাপে অন্য ডিসিপ্লিনগুলো নিয়েও কাজ করার লক্ষ্য।
যে এক যুগ পরে যদি স্বর্ণ জিততে চাই তাহলে কি কি ভাবে আমাদের ট্রেনিং, এই সব কোচদেরকে নিয়ে আমরা একসাথে বসে স্বপ্ন দেখা শুরু করেছি। বাট আপনারা আমাদেরকে সাহায্য করেন। সরকারের জন্য 2000 কোটি টাকার মধ্যে 26 লক্ষ টাকা, এটা কোনো ব্যাপারই না। আমি জানি এটা বলার সাথে সাথেই আমি টাকাটা পেয়ে যাব, এই ক্ষেত্রে কোনো রকম কোনো ই নাই, মানে দ্বিতীয় চিন্তা নাই। বাট স্পন্সরশিপটাকে আরো বাড়ানোর জন্য
ফেডারেশনগুলো কিন্তু তাদের যে অনুভূতি বিকেএসপির ব্যাপারে, বিকেএসপির কাছ থেকে সহযোগিতা পাওয়ার ব্যাপারে, কিছু কিছু সময় তারা সেটা হয়তো সেভাবে পায়নি, কিছু কিছু সময় ফেডারেশনগুলো থেকেও আগ্রহ দেখানো হয়নি, এই বিষয়গুলো উঠে এসেছে।
যুব দল যেটা আমরা ইন্ডিয়াতে খেলে এসেছিলাম, রানার্স আপ হয়েছি, সেখানে আমাদের একটা লং টার্ম ক্যাম্পিং হয়েছে। এখানে BKSP আমাদেরকে অনেক সহযোগিতা করেছে।
সাম্প্রতিক সময় BKSP থেকে খেলোয়াড় উঠে এলেও অতীতের মতো সাফল্য আর তারকা খ্যাতি নেই। মাঝের সময়টায় অনুরোধে শিক্ষার্থী ভর্তিকে বড় কারণ মনে করছেন বর্তমান মহাপরিচালক। জানিয়েছেন সে সমস্যা থেকে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান এখন মুক্ত।
যদি আমি বিকেএসপির প্লেয়ার সিলেকশনের সময় ডিসেম্বর মাসে যদি হয়, তখন যদি আমি আপনার রিকোয়েস্ট শুনে আর একজনের অনুরোধ, কেউ আমার আত্মীয়, কেউ আমার বাড়ির পিছনের, তাদের ই নিয়ে যদি আমি 40% সিলেকশনটা অনুরোধের আসর নিয়ে আসি, 6-7 বছর আমার কোচদেরকে আমি হ্যামারিং করেও ওই প্লেয়ারদেরকে আমি জাতীয় পর্যায়ে আনতে পারবো না। যেটা করতে পারবো সেটা হচ্ছে গিয়ে ওই ভাড়াটে খেলোয়াড়, জেলা উপজেলা পর্যায়ে খ্যাপ খেলা খেলোয়াড় তৈরি করতে পারবো, বাট জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে আমি হয়েছে, অবশ্যই হয়েছে, বাট সর্বশেষ যেটা গত ডিসেম্বরে একটা প্লেয়ারও রিকোয়েস্টের কোনো ছিল না, কোনো জায়গার না, যে কোয়ালিটি সেই।
দেশের সাফল্য আকাঙ্ক্ষায় ফেডারেশনগুলোর সাথে মতবিনিময়ের ধারা আগামীতেও অব্যাহত রাখার পরিকল্পনা বিকেএসপির। Faizul Islam, Channel 24, Dhaka.